আসসালামু আলাইকুম। এটা এক্সট্রা আরেকটা ভিডিও করতেছি। আসলে আমি ভুলে গেছি যে এটার রাস্তাটা পুরোটা দেওয়ার জন্য ভুলে গেছি, যার কারণে আরেকটা ভিডিও দিচ্ছি, একটা অনলাইনে ছাড়বো। আর এটা যারা যারা নিতে আগ্রহী তাদের জন্য আমি রাস্তাটা দেখানোর জন্য আলাদাভাবে আমি একবার রাস্তা পর্যন্ত চলে যাব, বাইরে পর্যন্ত চলে যাব, রাস্তাটা দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই হলো বিল্ডিংটা, চলেন, এই হলো রাস্তাটা। এখন আমরা দক্ষিণমুখী যাচ্ছি। আর এই এই ভিডিওটাও যদি ছাড়ি তাহলে পাশাপাশি ছাড়বো, দেখে নিতে পারবেন। রাস্তাটাও একই নাম্বার থাকবে, সেম নাম সেম হ্যাঁ সেম নাম্বার থাকবে।
সাথে একটা বিল্ডিং আছে, এটা
আর এই সাথে বিল্ডিংটা আছে, আর দুইটা ভিডিওর নাম্বারই সেম থাকবে, পাশাপাশি আমি ভিডিওটা ছাড়বো যেহেতু আপনারা দেখতে পান।
রোডের সাথে।
কারণ ভিডিওটা করে আমি একটু ভুল করে ফেলছি, আবার এটা কেটে দিছি, রাস্তাটা করে নাই, রাস্তাটা করার আগে কেটে দিছি, যার কারণে আমি আবার রাস্তাটা ভিন্নভাবে করলাম। আর পাশাপাশি ছাড়বো, কোনো সমস্যা হবে না, আপনারা দেখে নিতে পারবেন। এই যে আশপাশটা দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। নিজে এসে, আমি যেহেতু কুমিল্লা থেকে এসে নিজে দেখে গেছি এবং ভিডিও করে গেছি। আসলে উনি ভদ্রলোক কিন্তু বাহিরেই আছে, বাহিরেই থাকে, তো ওনার রিকোয়েস্টে আসছি। আর আপনারা দুইজন ক্রয় করার জন্য রিকোয়েস্ট করছেন, যার কারণে আবারও আসলাম। আর এই বিল্ডিংটার সামনা সামনের বিল্ডিংটা, এই বিল্ডিংটার পিছনেই ওই বিল্ডিংটা আছে। এই রাস্তাটা যেভাবে ঢুকছে আমি ঠিক ওইভাবেই দেখিয়ে দিলাম। আবার এই দিক দিয়েও দেখা যায়, আমি যেহেতু ওদিক দিয়ে রাস্তাটা ঘুরে আসছি, আর এদিক দিয়েও এটার এই যে ফেসটা সুন্দর। মূলত এই বিল্ডিংটা, আর এই বিল্ডিংটার সামনে হলো যে আমাদের হুন্ডাটা। কাশেম ভাই টান দিয়ে আসেন এদিকে। এরিয়া সুন্দর, চারিদিকেই বসবাস আছে মানুষের। আমি আসলে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলাম এরকম সুন্দরভাবে চারিদিকটা দেখিয়ে আমাকে ভিডিওটা দেওয়ার জন্য। আসলে ওনার ভাই এটা করেনি, যার কারণে ওনার ভাইও একটু আসলে রাগ ওনার প্রতি। এখানে পার্সোনাল যে একটা ব্যাপার আছে ওনার ভাইয়ের সাথে ওনার, ওই জন্য আসলে উনি তেমন একটা সহযোগিতা করতেছে না। যদি সহযোগিতা ওনার ভাই করতো তাহলে আর আসলে আমার আসতে হতো না। আর এই যে রাস্তাটা, মূলত এই পাকা রাস্তা থেকে আমরা এদিক দিয়ে ঢুকবো, বারো ফিটের রাস্তা। আর বারো ফিটের রাস্তা দিয়ে ঢুকে এদিকে এসেই একশো ফিট একশো ফিট এসে বাম দিকে টার্ন নিয়ে যেতে হয়। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দোয়া করবেন, আবারও যেন আমরা ব্রাহ্মণপাড়ায় আসি, আসতে হয়। আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোন দেশ থেকে করছেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চা এখানে নিলাম, বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।